জয়িতা, তোমার কি প্রবলেম ছিল?
প্রবলেম সাইটিকার প্রবলেম ছিল, এই কোমর থেকে ব্যথাটা সারাক্ষণ এই পা অবধি নামতো, পা তো মুড়তে পারতামই না।
হ্যাঁ। হুম হুম। হুম। হুম।
এমনিও যখন নর্মাল থাকতো সকাল থেকে রাত অবধি মানে সারাক্ষণ ব্যথা হতেই থাকতো, টনটন করে ব্যথা হতেই থাকতো, মানে এই ব্যথা কখনো কমার নয় আর কি, কমতোই না।
মানে টন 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 করতেই থাকতো। আচ্ছা আচ্ছা। হুম হুম। তো এবার আমার ট্রিটমেন্ট তোমার কেমন লেগেছে সেটা বলো।
ট্রিটমেন্ট খুব ভালো লেগেছে, অনেকক্ষণ ধরে তুমি এসে করাতে, মানে যতটুকু তুমি বলেছিলে যে আমি 1 থেকে 1.5 ঘন্টা করাবো, একদম প্রপারলি করাতে, কোনো ফাঁকি ঝুঁকি মারতে না।
হুম। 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 হুম।
আমাকে জিজ্ঞাসা করতে যে আমি ঠিক মতো প্রেশার ফিল করতে পারছি কিনা, কিভাবে আমার প্রবলেমটাকে সলিউশন করানো যায় সেই দিকে মানে কমপ্লিটলি নজর দিতে।
হুম হুম। হুম।
তো আমি খুব স্যাটিসফাইড, আমার অনেক প্রবলেম আগের থেকে অনেক কমেছে।
হুম।
আমি আগে এভাবে বসতেও পারতাম না, এখন বসতে পারি, সারাদিন ব্যথাও থাকে না।
হুম। পা ভাঁজ করে বসতে পারতে না, তাই তো?
না, পা ভাঁজ করতে পারতাম না।
অফিসে?
অফিসেও অসুবিধা হতো, পা সারাক্ষণ ইয়ে করতে পারতাম না আর কি, মানে উঠা নামা বেশি করতে পারতাম না।
হুম হুম। হুম হুম। হুম। সেটা হবে, সেটা সাইটিকাতে প্রবলেম হয়, হ্যাঁ।
বসতে মেনলি প্রবলেম হতো, বসতে মেনলি প্রবলেম হতো, যেটা এখন অনেকটা রিলিভ হয়েছে।
হুম। হুম হুম।
এবারে তুমি অনেকগুলো স্ট্রেচিং দেখিয়ে দিয়েছো আমাকে, ওইগুলো বলেছো করতে, তো ওগুলো আমি ফলো করছি।
হ্যাঁ। হ্যাঁ। তো তুমি বলতে চাইছো যে শুধু এক্সারসাইজ করিয়ে রিলিফই দিই না, মানে গাইডও করি প্রপার, ঠিক আছে? পরে মানে সেরে যাওয়ার পর কী কী করতে হবে, কী কী করলে তুমি নিজেকে মেনটেন রাখতে পারবে, তাই তো?
একদম প্রপার গাইডেন্স, একদম একদম একদম।
আমরা বিশেষ করে আমি আমি ট্রিটমেন্ট দিয়ে ছেড়ে দিই না পেশেন্টকে, যে ছেড়ে দিলাম যা হবে হবে।
হুম।
আমি প্রপার গাইড করি যে যেন ইন ফিউচার সে সুস্থ থাকে, সেটার জন্য, ঠিক আছে?
না, প্রপার গাইডেন্স। হ্যাঁ, একদম।
তুমি অনেস্টলি রিভিউটা দেওয়ার জন্য অনেক অনেক thank you তোমাকে।
তোমাকেও অনেক ধন্যবাদ, তুমি অনেক হেল্প করেছো।
হ্যাঁ, অবশ্যই। অবশ্যই অবশ্যই, ঠিক আছে, thank you.